এই উম্মতের জন্য ফ্যাসিলিটি ছিল যে তুমি যদি সকালে তিরিশ বা পঁচিশ বার মউতকে স্মরণ করতে পারো, এই দোয়া পড়তে পারো, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফিমা বাদাল মাউত। কোনো কঠিন দোয়াও না, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফিমা বাদাল মাউত। যে পঁচিশ বার পড়লো, বলে সূর্যে ডুবার আগে এক সেকেন্ড আগেও যদি মারা যাও তো শাহাদতের মালা তোমার গলায় পড়ায়া উঠানো হবে। আবার যদি মাগরিবের পড়ো পঠ পড়ো, সূর্য উঠার এক মিনিট আগেও যদি, এক সেকেন্ড আগেও যদি মারা যাও তো তোমার গলায় শাহাদতের মালা পড়ায়া উঠানো হবে। কিন্তু বলেন আমাদের ভিতরে কে আছে যে মউতকে কখনো ভাবি? হাত উঠায় বলতে পারবেন যে আমি ডেলি একবার মউতকে স্মরণ করি? বরং সব জোয়ারে বাসতেছি, তাই না? যুবক দেখবেন যৌবনের জোয়ারে বাসতেছে। জোয়ার বোঝেন তো? এক একজন এক এক জোয়ারে বাসতেছি আমরা, অথচ অচিরেই দিন আসতেছে আমরা কেউ থাকবো না। আল্লাহ জিজ্ঞাসা করবে ওরা কোথায় যারা জমিন ফাটায়া চলতো আর জমিন চিৎকার দিত, ইয়ামশি আলা গহরি মারহা, হায় আল্লাহ আমার বুক ফাটায়া চলতেছে। কিছু বলবেন না আমাকে অনুমতি দিবেন কিছু বলতে? হ্যাঁ হ্যাঁ, আমি হাদিসের কোরআনের শব্দ, হাদিসের শব্দ দিতেছি, কোরআনের শব্দ দিতেছি। ওয়ায়ামশি আলা গহরিল আরদি মারহা, জমিনের বুক ফাটায়া চলে। যুবকরা যখন চলে তখন বাপ নিয়েই চলে, ঠিক না? গোড়ায় উঠলে তো কোনো কথাই নেই, ঠিক না? গোড়া চিনেন কি? বাইক, ঠিক না? হ্যাঁ, আর যদি পিছনে কেউ বসা থাকে তাহলে তো আর কথাই নেই, ঠিক না? হুম, পিছনে যদি কেউ বসা থাকে তাহলে তো কথাই নেই, ঠিক না? রাগ হয়ে গেছে যুবকরা আমার উপরে। রাগ হয়েও না, রাগ হয়েও না। আমরা তোমাদের হিতাকাঙ্ক্ষী, তোমাদের খারাপ চাই না, ভালো চাই, তোমাদের জন্য জান্নাত চাই, জান্নাত যেখানে চির ফুর্তি রাখা আছে। জান্নাতের দিকে গেলে আবার হারায় যাব। চির ফুর্তি রাখা আছে যেখানে, সুখই সুখ, শান্তি শান্তি, চিরদিনের জন্য।
আজকে সারাদিন ইয়ারফোন দিয়া শোনো শোনো বটে, কিন্তু একদিন আসবে তোমার কানও জবাব দিয়া দিবে, কান বলবে আর শুনি না। আজকে সারা রাত্র নেটের ভিতরে দেখো বটে, কিন্তু একদিন আসতে পারে চক্ষুও বলবে আর আমি দেখি না। আজকে কোমরে বড় শক্তি, ঠিক না? শক্তি যদি নাই থাকতো তো ষাট স্পিরিটের মোটর সাইকেলকে জাগারটা জায়গায় দাঁড় করায় কেমনে? এটা শুধুই চালানের অভিজ্ঞতা হইলেই হয় না, কোমরের জোরও থাকতে হয়, ঠিক না? নইলে একদিকে ব্রেক করবে আর একদিকে নিজেই ছিটকায় পড়বে, ঠিক না? কি আমার কথা একমত তো তোমরা? একদিন কোমরে ক্ষমতা থাকবে না, সত্য এটাই। কিন্তু জান্নাত তো ওই জিনিস, আন্তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক কোনোদিন বৃদ্ধ হবে না। আন্তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন থাকবে, মউত কোনোদিন আসবে না। আন্তাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ অসুস্থ কোনোদিন হবে না। আন্তানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়তে থাকবে, বিন্দু পরিমাণ কোনোদিন কমবে না। তো ওই জান্নাত। তো যেটা বলতেছিলাম, মালাকুল মউতকে আল্লাহ জিজ্ঞাসা করবে ওরা কোথায়? বলবে ওদেরকেও নিয়ে আসছি, জমিন খালি, ইল্লা আহলুস সামাওয়াত, আকাশওয়ালারা বাকি, আপনি চিরঞ্জীব। তো আল্লাহ বলবে আকাশ খালি করা শুরু করো। তো এক এক আকাশ করে খালি করবে। আপনি বলবেন আকাশে কি কেউ আছে? অবশ্যই আছে, নাইলে আল্লাহ রসুল কোত্থেকে বললেন চার আঙ্গুল জায়গা খালি নাই, এক বিঘা জায়গা খালি নাই। ইল্লা মালাইকাতুন কাইমুন আও রাকিউন আও সাজিদুন আও জালিসুন মিন আউয়ালি খালকি ইলা ইয়াউমিল কিয়ামা। জন্ম লগ্ন থেকে কেউ দাঁড়ানো, কেউ রুকু, কেউ সেজদা, কেউ ব্যবসা অবস্থায়, ইউসাব্বিহুনা বিহামদি ইউসাব্বিহুনা বিতাসবিহি রব্বি ইয়াহমাদুনা বিতাম তামহিদি রব্বি ওয়া ইউকাব্বিরুনা বিতাকবীরি রব্বি ওয়া ইউকাদ্দিসুনা বিতাকদিসি রব্বি। আল্লাহর গুণগানে রত, লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত, চোখের পলক ঝপতে যতটুক সময় লাগে এতটুক সময়ের জন্য এদিক ওদিকও তাকায় না আর বিমুখও হয় না। বড় আকাশ, আল্লাহ বলবে করো খালি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা খালি করবে। তারপর আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার, তো বলবে লা আলাল আরদি ওয়ালা আলা সামাওয়াত, জমিনও নাই আকাশও নাই। ইল্লাল্লাযীনা ইয়াঈশুনা তাহতা আরশিক, আপনার আরশের নিচে যারা আছে ওরা বাকি আছে। আল্লাহ বলবে লাগাও ঝাড়ু আরশের নিচে, লাগাবেন ঝাড়ু। আল্লাহ জিজ্ঞাসা করবেন এইবার, তো বলবে লা আলাল আরদি ওয়ালা আলা সামাওয়াতি ওয়ালা তাহতা আরশিক ইল্লা ইসনা আশার ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, জমিনেও নাই, আকাশেও নাই, আরশের নিচেও নাই, শুধু বারো জন বাকি আর আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে নাম বলো বারো জন কে কে? বলবে হাফসামানিয়া তুমি হামিলাতি আরশিক, আপনার আরশ বহনকারী আটজন, ওয়া নাহনু আরবাআ, আমরা চার জেনারেল, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, টোটাল বারো জন বাকি। ধারাবাহিকভাবে আল্লাহর হুকুম আসবে, কার পরে কে মরবে, সর্বশেষ থাইকা যাবে। সর্বশেষ আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার তো মালাকুল মউত বলবে আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি আর কেউ নাই, আপনি চিরঞ্জীব। তা আল্লাহ বলবে ফাতামুত আনতা, এবার তোমার পালা। সায়ুলকি আলাইহি সাকারাতাল মউত, আল্লাহ মৃত্যুর যাতনা মালাকুল মউতের উপরে ঢালবেন। তো উনি পড়বেন আর একটা চিৎকার দিবেন, বিইজ্জাতিকা ওয়া জালালিক, আল্লাহ তোমার ইজ্জত আর জালালের কসম, লাউ আলিমতু সাকরাতাল মউত মা কাবাসতু আরওয়াহাল মুমিনিন, মৃত্যুর যাতনা সম্বন্ধে যদি কিঞ্চিত ধারণা আমার থাকতো তাহলে কোনো মুমিন মুসলমানকে আমি কোনোদিন এত কষ্ট দিয়া নিয়ে আসতাম না। নিজের জান নিজে বাহির করে আল্লাহর কুদরতি হাতে সুপুর্দ করে দিবে, আমরা কেউ থাকবো না। আমি কথাকে গুছায় নিয়ে আসছি অল্পতে। আমার পরে সরকার সাহেব আছে, উনি বয়ান করবে। উঠা মনে হয় আপনারা চলে যাবেন, ঠিক না? হ্যাঁ, কে কে চলে যাবেন হাত উঠান তো দেখি। চলে তো যাবেন না? দেখেন আপনারা কিন্তু কুমিল্লার মানুষ, কুমিল্লা অর্থ বোঝেন? কুমুলিল্লাহ, যারা আল্লাহর জন্য ওঠে বসে। আমি আপনাদেরকে বিশ্বাস করি ভদ্র হিসাবে, বিদায় উঠা চলে যায় না, আমি কিন্তু কথা গুছায় নিয়ে আসতেছি। একটা দিন ছিল আমরা ছিলাম না, আরেকটা দিন অচিরেই আসবে আমরা কেউ থাকবো না। কিন্তু প্রশ্ন হলো, থাকবো না বটে, না নারী থাকবে না পুরুষ থাকবে, না যুবক থাকবে না বৃদ্ধ থাকবে। এই জন্যই আল্লাহ বুঝায়, শ্রেণী হিসাবে আল্লাহ বুঝায়। আল্লাহ যুবকদেরকে আলাদা বুঝাইতেছেন, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে মাতাল না করে, বিমুখ না করে। যৌবন যেন তোমাকে মাতাল না করে, বিমুখ না করে, হারায়া না দেয়। কাম্মি সব সাবাকা কাইলাল মাউত, কত যুবককে তো আমরা যৌবন অবস্থায় কবরের কোলে নিয়ে আনিছি, তোমাকেও ইচ্ছা করলে নিতে পারি। সতর্ক করতেছে, যৌবন যেন তোমাকে জোয়ারে ভাসায় না দেয়।
আবার আমাদেরকে সতর্ক করতেছেন, ইবনা আদম, ও পুরুষ ও নারী, ও ছোট ও বড়, ও মানব জাতি, লা তাফরাহ বিদুনিয়া ইকা, দুনিয়ার চাকচিক্য উন্নতি, দুনিয়ার ডিজিটালত্ব আর সুপার ডিজিটালত্ব, দুনিয়ার উন্নতি তোমাদেরকে যেন মাতাল না করে। ফা ইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি চিরঞ্জীব না। আমি তো মাঝে মাঝে ভাবি, শুধু ভাবি না বলিও, গ্রামগঞ্জে গেলে দেখা যায় অনেক বাড়িঘর রাজপ্রাসাদের মতো দাঁড়ায় আছে। কুমিল্লাতে কি এরকম বাড়ি নাই? কি বলেন, বুড়িচঙ্গে এরকম বাড়ি নাই? হ্যাঁ, আমি তো মাঝে মাঝে ভাবি যে ওই বাড়িওয়ালারা কত নিষ্ঠুর। নিষ্ঠুর বোঝেন তো, যে ওই বাড়িওয়ালারা কত নিষ্ঠুর। বাপ নিজের জীবনের অর্থ দিয়া গ্রামে হোক আর গঞ্জে হোক, শহরে হোক আর যেখানেই হোক, একটা রাজপ্রাসাদের মতো বাড়ি বানাইল, কোটি কোটি টাকা খরচ করা, মরতে দেরি, বাড়িওয়ালারা বাসতলে নিয়ে শোয়ায় দিতে দেরি করে না। তাইলে আমার বলার অধিকার আছে যে ওই বাড়ির মানুষের চেয়ে নিষ্ঠুর কেউ নাই, ঠিক না? কি বুঝাইতে পারলাম? এর চেয়ে নিষ্ঠুর মনে হয় কেউ নাই। জীবনের সমস্ত সম্পদ দিয়ে একটা বাড়ি সুন্দর করে বানাইছে, হয় বাসতলায় না দিতি, বাড়ির আঙ্গিনাই দিয়া দিতি, বাউন্ডারির ভিতরেই দিতি, তাও তো না, সেই কবরস্থান বাসতলায় নিয়ে রেখা আসছে। সত্য এটাই, চলে যাব। আসল কথায় আসি, ছিলাম না, একদিন আছে আমরা কেউ থাকবো না। এটাই আল্লাহর সিস্টেম, কাউকে থাকার সুযোগ এখানে আল্লাহ দিবে না। শূন্য দুনিয়াকে আল্লাহ শূন্য করবে। দুনিয়াটা শূন্য ছিল, আমাদের দ্বারা দুনিয়াটাকে আজকে মুখরিত, কিন্তু একটা দিন অচিরে আসবে আমি দুনিয়াটাকে আল্লাহ শূন্য করবে যেমন ছিল। আরেকটা দিন আসবে দুনিয়াই থাকবে না, কিচ্ছু থাকবে না। কোরআন এটাই বোঝায়, কোরআন এটাই বোঝায়। যাব আমি ওইদিকে আপনাদেরকে নিয়ে। কোরআন এটাই বোঝায়, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলে সব ধ্বংসলীলায় রূপান্তরিত হবে। কিভাবে হবে সেটাও বলে দিছেন কোরআনে আছে। এক সময় আসবে ইসরাফিল আলাইহিস সালামকে বলবে ফানফাক, ফু দাও। উনি জিজ্ঞাসা করবে কাম নাফখাতান ইয়া রব্বি, আল্লাহ ফু কয়টা দিব? তা আল্লাহ বলবে নাফখাতান ওয়াহিদা, একটা ফু। আপনি বলবেন এক ফুতে আমাদের পদ্মা ব্রিজের কি হবে, ঠিক না?
আমাদের যমুনা ব্রিজের কি হবে, ঠিক না? ঢাকা শহরের এত বড় বড় ফ্লাইওভার, এগুলো এক ফুতে কি হবে, ঠিক না? কিছু হবে? হুম, দুনিয়ার বড় বড় উপস্থাপনা, দুবাই বুরুজ খলিফার কি হবে, এক ফুতে কি হবে? আল্লাহর রসুল বলছেন, ফাইদা সামাওয়াতু ওয়াল আরদ ওয়া মা ফিহিন্না তাকুনু হাবাআম মানসুরা। ফু দিতে দেরি, এক ফুতে সমগ্র সৃষ্টি তুলা হইয়া নিঃশেষ হতে দেরি হবে না, সব নিঃশেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। দুনিয়াটাও একদিন থাকবে না, না আপনার বাড়ি, না আমার বাড়ি, না বড় বড় উপস্থাপনা, না বিরা বিশাল বিশাল আমাদের সেই কি বলে রাস্তাঘাট, ফ্লাইওভার ফ্লাইওভার, কিচ্ছু থাকবে না, সব হাওয়া। এক ফুতে এক ফুতে চলে যাব, কিন্তু আসল জায়গায় আসি। চলে তো যাব, ছিলাম না আসি, অচিরেই থাকবো না। কবি এটাই বুঝাইতে চায়। हाँ हाँ मिले खाक में अहले शाह कैसे कैसे, जमी खा गई नौजवां कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी देहारा, हर एक लेके क्या क्या हस सुधारा, परा रह गया यही ठाट सारा। কুমিল্লায়ও বহুত ঐতিহ্য আছে, যান যান যান, লালমাইতে ঐতিহ্য আছে কিন্তু মালিক নাই। বড়ুরা জমিদার বাড়ি আছে কিন্তু জমিদার নাই। বিশ্বাস হয় না? আপনাদের রোড দিয়ে তো বড়ুরা যায়, ঠিক না? হ্যাঁ, এদিক দিয়েও যাওয়া যায়, ওদিক দিয়েও যাওয়া যায়। আপনাদের এখান দিয়ে ঢুকার সময় দেখলাম বরুড়া লেখা, ঠিক না? যান যান, বরুড়া জমিদার বাড়ি আছে, বাড়ি আছে জমিদার নাই। হাজারো ঐতিহ্য বাংলাদেশে পড়া আছে। সোনার গায়ে যান, সোনার গাঁও আছে, ঈশা খানাই। যান যান, আহসান মঞ্জিলে যে দেখা আসেন, আহসান মঞ্জিল আছে, নওয়াব আহসানুল্লাহ নাই। যান বিক্রমপুরে যান, রাজা বীর বিক্রমের ঐতিহ্য আছে, রাজা বীর বিক্রম নাই। সিলেটে যায় দেখেন, এখনো রাখা আছে রাজা গৌর গোবিন্দের ঐতিহ্য, রাজা গৌর গোবিন্দ নাই। একদিন আপনার আমার ছিঁড়া খাতাটা থাকবে, আপনার আমি থাকবো না। ছিঁড়া খাতা বোঝেন? এখন তো আর ছিঁড়া খাতা হয় না, এখন তো কেউ কাপড় সেলাই করেও পড়ে না। এটা তো আমি পুরান যুগের কথা বলতেছি, মনে হয় উনি ইঞ্জিনিয়ার সব বলতে পারবে। ছোটবেলা হয়তো দেখলো প্রতিবেশীকে দেখছে শাড়ি সিলায়া সিলায়া পড়ে, দুই কাপড়ে বৎসর পার। এখন তো এক একটা ঘর এক একটা মিনি সুপার মার্কেট, ঠিক না?
হ্যাঁ, মিনি সুপার মার্কেট বোঝেন? ছোট একটা সুপার মার্কেট, প্রত্যেকের ঘর মনে হয় এই এলাকার প্রসাধনী দিয়া ভরা, ঠিক না? হ্যাঁ, তারপরও চাহিদার কোনো কমি নাই, ঠিক না? কি তারপরও বিদেশতে ফোন আসলেই আসতে দেরি, লিস্টি দিতে দেরি করে না। যখন জানে যে এক মাস দুই মাস ছয় মাস পরে বাড়িতে আসবে, তো বাস সবাই খালি মেসেজ করতে থাকে, এটা আনবি, এটা আনবি, এটা আনবি, এটা আনবি, এটা আনবি, এটা আনবি, ঠিক না? হ্যাঁ, কি কন? হ্যাঁ, আবার না আনলে কথাও শোনায়, ঠিক না? হুম, বইনে শোনায়, বাই শোনায়, ছেলে শোনায়, মেয়ে শোনায়, স্ত্রীর ক্যাসেটের তো কোনো শেষই নেই, ঠিক না? সবাই শোনায়। ঘরগুলো এক একটা মার্কেট হয়ে গেছে, মিনি সুপার মার্কেট। আবার বড় বড় সুপার মার্কেটও আছে অনেকজনের ঘর, কিন্তু তারপরও চাহিদার অভাব নাই, সারাদিন চাহিদার চাহিদা। যা হোক, এটা আমার বুঝানোর বিষয় না। কবির কথাই সত্য, তোমার ঐতিহ্য থেকে যাবে, তুমি থাকবে না। বচপন নে তুঝে বরসোঁ খিলায়া, জওয়ানি নে মজনু বানায়া, বুড়া পে আকে ফির ক্যা ক্যা সতায়া। হুম, এক সময় ছিল ইঞ্জিনিয়ার সাহেবেরও, এক সময় ছিল পাইলটরাও বলতো আপনি ঘুমায় যান, ডিসি টেন আমি গন্তব্যে চালায় নিয়ে যাব। এখন তো মোটর সাইকেলও চালাইতে পারে না, জিজ্ঞেস করে। এক সময় তো ডিসি টেন চালায় নিয়ে গেছে।